আচ্ছা আল্লাহ নাম নিয়ে শুরু করছি প্রথমেই আমি অত্যন্ত গর্বিত আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব আমাকে দেয়া হয়েছে যেটাতে আমি দীর্ঘ যদি আমার প্লেই ক্যারিয়ার ধরি তিরাশি থেকে আজকে চব্বিশ বিয়াল্লিশ বছরের বেশি হবে বিভিন্ন পরিক্রমায় আমি খেলেছি অধিনায়ক করেছি তারপর আপনার সিলাসিন দুই টার্ম ইনফ্যাক্ট সবাই জানে দুই টার্ম আমি একটা তিন টার্ম করেছি মাঝখানে একটা ছোট্ট একটা টার্ম ছিল যখন আমার প্লেইং ডে ছিল তখন তো তারপরে কিন্তু এখানে এসেছি আমরা সবাই জানি যে আমাদের বাংলাদেশের মতো পটেনশিয়াল একটা দেশের আমরা কিন্তু যতটুকু করার কথা ছিল আমরা অতটুকু করতে পারিনি কিন্তু এটা বলার সাথে সাথে বলতে চাচ্ছি আমি যে আমাদের কিন্তু সাফল্য একদম কম না হয়তো কিছু পার্টিকুলার সেক্টরে আমরা আরও ইম্প্রুভ করার কথা ছিল যেগুলো আমরা করতে পারিনি তখন আমাদের দায়িত্ব হবে এই সিস্টেমটাকে রিভি করা তারপরে জানেন অনেক সময় অনেক কাজ করা যায় না অনেক ধরনের আউসফ প্রেশার থাকে আমি আশা করব যে এইবার আমি সভাপতি থাকা অবস্থায় যতটুকু সম্ভব একটা সুন্দর সিস্টেম দ্বারা করাতে চাই এবং আপনার এটা এটা পুরনো কথা যে আমি যে একটা সিস্টেমের বিরুদ্ধে লড়াই করে কিন্তু আমি করেছিলাম তো সেটা তো আমার আমি এটাও চাই যে আমাদের আলোকপাত করতে আমাদের যেই আমাদের আমরা ডিরেক্টরে নির্বাচিত করি ইভেনচুয়ালি প্রেসিডেন্ট এই গঠনতন্ত্র ব্যাপারে আমার চিন্তা করতে হবে যে এক্স্যাক্টলি আমাদের জন্য সবচেয়ে ভালো কী হয় আপনার নেক্সট ইয়ারে হয়তো ইলেকশন আছে আরেকটা তারা এবং জন্য কিছু করতে চায় তাদের অগ্রাধিকার দেওয়া উচিত কেননা আমি জানি আঠারো কোটি দেশের মানুষের দেশে আমাদের দেশের আপনারা আমরা খেলোয়াড় আমাদের দর্শক যারা আছেন তারা এতটা ক্রিকেট পাগল মানে খেলা পাগল মানুষ স্পেশালি ক্রিকেট পাগল সেখানে অনেক জিনিস আসলে আমাদের অনেক এলিমেন্ট ঢুকে যায় এবং আমাদের ক্রিকেট বোর্ড মানে খুব বেশি গ্ল্যামারাস হয়ে যায় যখন সবাই এটার একটা অংশ পেতে পেতে চায় আর কি তো আমি চাইবো যে এটা অবশ্যই আমরা যাদের আমাদের প্রয়োজন হবে স্টেক হোল্ডারদের আমরা সাথে নিব কিন্তু এটা কিন্তু প্রথম প্রায় প্রায়রিটি ক্রাই ক্রাইটের হবে মিডিয়া ক্রিকেটের উন্নতি সেটা যদি আমরা এমনভাবে করতে পারি যে আমাদের সবার আগে যদি আমি বাংলাদেশই মনে করি আমি আমি বাংলাদেশ আমার দেশ তারপর যদি আমার দল চিন্তা করি বাংলাদেশ ক্রিকেট খেলা আমার দল তাহলে কিন্তু আমরা অনেক ধরনের সমস্যা থেকে আমরা হতে পারব তখন এখানে কোনো পার্সোনাল লাইফ থাকবে না তখন কোনো পার্সোনাল এজেন্ডা থাকবে না দেখবেন আপনার জিনিস ইন ফেস হবে তার মানে আমরা চেষ্টা করব আমাদের দেশ এবং আমাদের দল সবার আগে তারপরে ইন্ডিভিজুয়ালগুলো ফিটিং করবে সেক্ষেত্রে বোর্ড ফ্যাসিলিটেট করবে আমাদের যে কর্পোরেট স্ট্রাকচার আছে তারা যারা কাজ করছেন তারা অক্লান্ত পরিশ্রম করছেন যারা ডিরেক্টর সময় দিচ্ছেন তাদের ব্যক্তিগত কাজ ছেড়ে ক্রিকেট ভালোবাসে দেখি তো তারা কিন্তু সব পরে বা তারপর কোচিং স্টাফ তারপর নিচে নিচে গ্রামস্কান থেকে শুরু করে প্রত্যেকটা সহকারী যারা এই কাজ করছে সো যদি আমি সবাইকে এই মেসেজটা ক্লিয়ার দিতে চাই যে আমি দেশ আর বাংলাদেশ দলের কথা চিন্তা করি তখন কিন্তু আপনার অন্য জায়গাগুলো খুব গৌণ হয়ে যাবে তখন কিন্তু যে আমার এই পছন্দেরও পছন্দ তখন এই জিনিসটা কমে যাবে আমাদের মধ্যে আমি মনে করি যে আপনার অনেক কথা হয় যে প্রতিটা সেক্টরে বাংলাদেশে এমন দুর্নীতি হয়েছে এটা আমরা সবাই জানি আমরা তো সবাই বাংলাদেশেরই মানুষ সো সেক্ষেত্রেও কিন্তু আমাদের যদি প্রত্যেকটা অর্গানাইজেশনে যেই দুর্নীতির কথা শুনেছি এটা ক্রিকেট বোর্ড এটার বাইরে না যদি এরকম কিছু থাকে ডেফিনেটলি এটা আমরা লুক আফটার করবো আমরা দেখব জিনিসটা কী হয়েছে এবং আগামীতে সর পুরোপুরি দুর্নীতি বন্ধ করা যাবে না এটা কেউ যদি বলে আমি তার কথা পুরোপুরি বিশ্বাস করবো না বাট একটা সিস্টেম চালু করতে হবে যেখান থেকে আমরা এই জিনিসগুলো আমরা কমাতে পারবো সময় দেখবো আমরা একটা দুর্নীতিমুক্ত একটা জায়গা পাবো আমি আমার ট্রেনের আমি এক্সাক্টলি জানি না কতদিন বাট আমি এটা অ্যাসিওর করতে পারি আপনাদের আমি যতদিন এই আমার সময়কাল থাকবে ততদিন আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে যে এই জিনিসগুলাকে প্রাপ্ত করা আপনি যদিও কোয়েশ্চেনের আপনি জিজ্ঞেস করতেন যে আমার প্রায়োরিটি কি আমি কোথেকে শুরু করতে চাই এখানে কিন্তু অনেক জিনিসগুলো ইনভলভ আছে অ্যান্ড আপনি দেখেন আমার সাথে লোকজন কিন্তু তারা কিন্তু ক্রিকেটে সবার দীর্ঘদিনের অভিজ্ঞতা কেউ আছে ঠিক মতো কাজ করতে পারেনি কেউ কাজ করে স্ক্রিয়া কম ছিল আমি আশা করব যারা কাজ করার যাদের আগ্রহ কম তাদের আসলে শুধুমাত্র বোর্ডে থেকে বোর্ডের ডিরেক্টর এইটা আসলে এই পরিচয় পরিচিত হওয়ার জন্য এটা গর্ব করার মধ্যে কিছু হবে না আমি তাদের কাছ থেকে আশা করবো তারা করবো তারা যদি একটু সময় দেয় আমার মনে একটা ভালো একটা জায়গা আমরা যেতে পারব তারপরে আপনার আমরা সবাই জানি আপনার প্রচুর এই যে আজকে আমাদের কত একশো মতো আপনারা হবেন যারা প্রচুর লেখালেখি করেছেন অ্যান্ড এখন মাঝে মাঝে আমাদের যখন টিভিতে ডাকা হয় আমি তখন মনে করি যে টিভিতে যে যাচ্ছি আমি দু একটা হয়তো টক শো শুনে ফেলছি দেখি যে আমার কথার সাথে তাদের কথা খুব বেশি পার্থক্য নাই হয়তো বা আমি একটু ফাইনাল পয়েন্টস আছে আমার যেহেতু আমি গেমটা খেলেছি বাইশ বছর সিলেকশন ওখানে চেয়ারম্যান ছিলাম প্রায় সাত আট বছর তো ওই দিক থেকে হয়তো একটু এজ পাবো বাট কিন্তু সবাই এখন খুব ভালো জানি আপনাদের দায়িত্ব হলো গিয়ে যেমন ছোট বড় করে দেখার দরকার নেই ব্যাপারটাকে যেমন অনেক ভুলের পাত্র যাতে পারি আপনি সবাই পারবেন না বা যারা পারি তারা কিন্তু চেষ্টা করবেন যে আপনাদের কলম দিয়ে যখন ইন্টারভিউ করবেন যখন টক শো করবেন তখন যাতে আপনারা যেই পয়েন্টগুলো খুব জরুরি আমাদের দেশের ক্রিকেটের জন্য গুরুত্বপূর্ণ এই দিয়ে ওগুলো আপনি চেষ্টা করবেন হাইলাইট করার জন্য এটা আমার অনুরোধ থাকবে আপনার আপনাদের কাছে তারপরে আমাদের আমি অভিনন্দন জানাচ্ছি আমার সাথে এই বোর্ডে আমরা দুজন ঢুকেছি পাইন বাই দুদিনের অভিজ্ঞতা আছে সে মেম্বার মেম্বারজন ঢুকেছে আমাকে তো আলটিমেটলি মেম্বার প্রথম ডিরেক্টর হয়েছি তারপর আমি সেই জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি কাজের মাধ্যমে প্রমাণ করা আমি আপনাকে মুখে বললাম অনেক কিছু স্বপ্ন দেখালাম বাট আপনি যখন দেখতে যাবেন তখন দেখবেন যে আসলে যেই কথাগুলো আমি বলছি ওটা খুব কাছাকাছি কিছু আমি করতে পারছি না এই জন্য আমাদের কথা কমিয়ে দিয়ে আমাদের কাজে যেই জায়গাগুলো খুব গুরুত্বপূর্ণ ক্রিকেট আমাদের ইম্প্রুভমেন্টের জন্য আমাদের ওই জায়গাগুলোতে আমাদের একদম প্রায়োরিটি বেসিসে আপনি অনেকগুলো ফিল্ড আছে আমাদের ভালো করার আমরা প্রথমেই মাইক্রো ম্যানেজমেন্টে যাব না আমরা একদম যেগুলো খুব ইম্পর্টেন্ট সেক্টর যেমন আপনি ন্যাশনাল টিমের খেলা বাদ দিতে পারবেন না যে আমি দেখ ন্যাশনালে বাদ দিলাম অন্য কিছু করি এটা হবে না ন্যাশনাল টিমের আমার প্রায়োরিটি তো থাকবে অ্যাট দা সেম টাইম গেম ডেভেলপমেন্ট এইচপি আর তাহলে যেই জিনিসগুলো আছে ফ্যাসিলিটিস তারপর আপনার ওইদিকে গ্রাউন্ডস এই জিনিসগুলো যে চার পাঁচটা আছে যেটা মধ্যে ক্রিকেট ইম্প্রুভমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জায়গাগুলোতে আমাকে ফোকাস করতে হবে যাতে আজকে যাতে তিন বছর চার বছর পরে যাতে আমাদের সেই কথা বলতে না হয় আমাদের পুলিস্টিক ব্যাটার করতে হবে আমাদের ফিস ভালো করতে হবে আমাদের এইচপি টিম থাকতে হবে এইটিমের বেশি টুর থাকতে হবে এটা আমরা চেষ্টা করবো অনেক পারিপার্শ্বিক ব্যাপার থাকে ইচ্ছা করলেও কিন্তু যারা একদিন কাজ করেন তারা কিন্তু অনেক চেষ্টা করলে হয়নি আবার অনেক অনেক চেষ্টাও ছিল না হয়তো এনা তো আমরা চেষ্টা করব যদি আমাদের এখন দলটা জনের আর অনেকজন হয়তো বা দেশের বাইরে আছেন কোথায় আছেন এই যেটাই আমাদের আছে এইটা নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে এই জন্য এই থেকে আপনাদের সহযোগিতার খুব জরুরি আমি আমি মনে করি যদি সহযোগী করেন তাহলে আমার মনে হয় যে আমাদের এই গ্রাইপিটা যে সৃষ্টি হয়েছে খুব তাড়াতাড়ি কেটে যাবে আপনি বৃহত্তর স্বার্থটা দেখবেন ছোট ছোটো জিনিস নিয়ে আমাদের আসলে অত চিন্তা না করলেও চলবে এই জন্য সবাইকে বলছি আমাদের সাহায্য সহযোগিতা দরকার আমি জানি অনেক নতুন ফেস এসছে আমি হয়তো আট বছর আগে যখন ছেড়ে গেছি তার মধ্যে আছে টোয়েন্টি থার্ভি পার্সেন্ট অনেক নতুন আসছেন আপনারা আপনাদের দেখা হবে আমার সাথে এখন এতবার আমি আমার প্ল্যানিংটা আসলে হবে পিছন থেকে বেশি সামনের থেকে কম আমি যে যে ডিপার্টমেন্টগুলো ডিপার্টমেন্টগুলো আমার দরকার সেই করব সো সবাইকে অনেক ধন্যবাদ আজকে আসার জন্য আর সবাইকে অনেক ধন্যবাদ বাংলাদেশি দীর্ঘদিন ধরে সাপোর্ট করার জন্য আমরা খারাপ খেলার সময় আপনারা আছেন ভালো খেলার সময় আছেন এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ অ্যান্ড এই জিনিসটা ধরে রাখতে হবে আমাদের আমাদের দর্শকদের অনেক ধন্যবাদ যারা আমাদের অনেক টাফ সময় কিছু তো অসুবিধা হবে কিন্তু ম্যাক্সিমাম সময় কিন্তু আমি যতটুকু দেখেছি আমরা খারাপ করলেও কিন্তু বাংলাদেশ টিম বলতে কিন্তু তাদের মধ্যে এখন একটা দেশপ্রেমিক বড়ো ভাব আছে যেটা সেটা যেটা আমরা দুনিয়াতে যখন বাংলাদেশ টিম খেলতে যাই তখন যেটা দেখতে পাই সো আর আমি আর বেশি বড় করবো না আমি চাই যে একদম টু পয়েন্ট আপনার চিন্তা করে আপনার যে কোয়েশ্চেনগুলো আজকে প্রথম দিন আমি আশা করব যেহেতু আজকেই আমি ম্যাক্সিমাম কথা বলছি এই জন্য আপনারা কোয়েশ্চেনের পরিমাণটা কমিয়ে দিন আজকে আসলে অত বড় প্রেস কনফারেন্স আমি না আপনারা মিট করতে চেয়েছেন অ্যান্ড আমি নতুন জয়েন করেছি এই জন্য আমরা অনেকে গিয়েছিলেন ক্রিয়া মন্ত্রণালয় যেহেতু সবাই যেতে পারেনি কিন্তু আপনার যারা ওখানে যেতে পারেনি তাদের জন্য কিন্তু মেনলি সবাই যাতে হয় সবার জন্য কিন্তু আমরা আজকে এই ক্রিকেট বোর্ডে আমরা প্রেস কনফারেন্সটা করছি তো সবাইকে ধন্যবাদ আসার জন্য সাপোর্ট করবেন অবশ্যই কনস্ট্রাকটিভ সমালোচনা হবে সমালোচনা না হলে কিন্তু কোনোদিনই কোনো জিনিস ভালো দিকে যাব না ওই সমালোচনা নেওয়ার ক্ষমতা আমার আছে আমি আপনারা ওইটা চিন্তা করবেন না বাট ওই সমালোচনাটা যাতে গঠনমূলক হয় সেটা আমি আপনাদের কাছ থেকে আশা করব সবাইকে অনেক ধন্যবাদ